এটা একটা নতুন ডাইমেনশন, একটা জাতীয়_সরকার গঠন করা হবে সমস্ত দলগুলোকে নিয়ে। কিছুদিন আগে আমরা যখন এক দফা দাবি দিলাম, সে দাবিতে বলা হয়েছিল যে এই শেখ হাসিনার নেতৃত্বের সরকারের পদত্যাগ চাই। তো উনি খুব জোরে সোরে বললেন, কেন পদত্যাগ করতে হবে, কেন, আমার কি অপরাধ? মনে আছে নিশ্চয়ই আপনাদের, মনে আছে আপনাদের? অপরাধ আপনার অনেক, সেটা বেহিসাবি, বেগাইরে হিসাব। কিন্তু একটা অপরাধ বলতে চাই খুব জোরে সোরে, যে আপনি বাংলাদেশের যে গণতান্ত্রিক আত্মা, সোল, সেটাকে আপনি হত্যা করেছেন। এই দেশের মানুষ সারা জীবন ধরেই গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে, লড়াই করেছে, গণতন্ত্র চেয়েছে এবং গণতন্ত্র রাষ্ট্র তারা গঠন করতে চেয়েছে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, এই সরকার আজকে পরিকল্পিতভাবে সেই আপনার আজকে নয়, ওই ১/১১ তো একটা ঘটনা, তারও আগে থেকে, ইনফ্যাক্ট আমি বলি যে ৭২ সাল থেকেই তারা পরিকল্পনা করেছে যে গণতন্ত্রকে এখানে তারা বাঁচতে দেবে না। সেই জন্যেই দুঃখিত, সেই দিনও তারা কিন্তু একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছিল। এটা আমরা ভুলে যাই, এটা আওয়ামী লীগের চরিত্র। তারা কখনোই গণতন্ত্রে বিশ্বাস করে না, যা বলে মুখে বলে, ক্ষমতায় আসার জন্য যেটুকু প্রয়োজন সেটুকু বলে, কিন্তু ঠিক গণতন্ত্রের বিরুদ্ধের কাজগুলো করে। আমরা অনেক আন্দোলন করেছি অতীতে, কিন্তু এত পরিষ্কার করে রাষ্ট্র নির্মাণের জন্য, রাষ্ট্র পরিবর্তনের জন্য, রাষ্ট্রের যে সমস্ত গুণে ধরা ব্যবস্থাগুলো রয়েছে তাকে পরিবর্তন করে দেওয়ার জন্য এত পরিষ্কার করে আমাদের সামনে কখনোই এটা আসেনি। আজকে এই সময়ে যখন আমরা আমাদের মুক্তির জন্য সংগ্রাম করছি, অনেকে এটাকে আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলি, আসলে এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ। কারণ এখন এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ আমাদের সমস্ত স্বপ্নগুলোকে, যে ১৯৭১ সালে দাদা যুদ্ধ করেছিলেন, যে অনেক যে রিজভী সাহেবরা ছিলেন, ৭১ সালে আমরা একটা স্বপ্ন দেখেছিলাম, তখন ছিলেন ৮০ দশকে, তার স্বপ্ন দেখেছিলাম একটা নতুন বাংলাদেশের, সেই স্বপ্নকে বাস্তবায়িত করা যায়নি। আজকে আমরা সেইখান থেকে বহু দূরে এই আওয়ামী লীগ তারা আমাদেরকে সরিয়ে দিয়েছে, সমস্ত অধিকারগুলো হরণ করে নিয়েছে। সেই ক্ষেত্রে আজকে জনাব তারেক রহমানের তার নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন নিঃসন্দেহে বাংলাদেশকে একটা নতুন মুক্তির পথ দেখাবে। বন্ধুগণ, আমি এই কথাটাকে জোর দিতে চাই এই জন্যে যে একটা সামনে একটা শুভ দিন, সামনে মানুষের জন্য পরিবর্তিত বাংলাদেশ, সামনে মানুষের জন্য একটা মুক্ত বাংলাদেশ, মুক্ত সমাজ।